আসসালামু আলাইকুম। তোমরা যারা ঢাবির জন্য প্রস্তুতি নিচ্ছ, বিশেষ করে এ ইউনিটের জন্য, কেমিস্ট্রি কিন্তু তোমাদের একটা বাধ্যতামূলক সাবজেক্ট। অর্থাৎ বায়োলজি কিংবা হায়ার ম্যাথ তোমরা হচ্ছে এর পরিবর্তে বাংলা বা ইংলিশ দাগাতে পারো, বাট কেমিস্ট্রি কিন্তু আসলে সবাইকে দাগাতে হয়। এবং কেমিস্ট্রি নিয়ে কিন্তু মানুষের মনে অনেক কনফিউশন, অনেক জিজ্ঞাসা, অনেক কি বলা যায়, এক কথায় ভয় সৃষ্টি হয়ে যায়। বাট কেমিস্ট্রি কিন্তু আমার কাছে অতটাও কঠিন লাগতো না, কেমিস্ট্রি আমি মোটামুটি এনজয় করতাম। এই এনজয় করার পিছনে একটা কারণ ছিল যে আমি কেমিস্ট্রিকে আসলে কয়েকটা ভাগে ভাগ করে নিয়েছিলাম। প্রথমত হচ্ছে যে সমস্ত চ্যাপ্টার থেকে অঙ্ক আসে সেগুলোর ফর্মুলার দিকে বেশি খেয়াল রাখতে হয়, কারণ ফর্মুলা পারলে রিটেন এবং এমসিকিউ দুটাতেই আসলে ভালো করা যায়। যে সমস্ত চ্যাপ্টারে বিক্রিয়া আছে সেগুলো বিক্রিয়ার জন্য আমি একটা আলাদা নোট বানাতাম, যেখানে শুধু বিক্রিয়া লেখা থাকতো এবং কোন বিক্রিয়া কখন হয় কি হয় এগুলো ওইখানে ছোটো করে আমি লিখে রাখতাম। এরপরে যে সমস্ত চ্যাপ্টারে অনেক বেশি সংকেত আছে, যেমন অফকোর্স জৈব যৌগ অনেক সংকেত আছে, সংকেতগুলো আমি আলাদা করে লিখে রাখতাম, কারণ প্রচুর এমসিকিউ কিন্তু এই টাইপের আসে যে এইটার সংকেত কোনটি বা এটার সংকেত নিচের কোনটা হবে না বা সামথিং what ever. তো সব কিছু মিলায় কেমিস্ট্রিকে পড়ার যে আমার এক্সপিরিয়েন্স সেটাকে সহজ করার পেছনে ছিল হচ্ছে বেশ কিছু ছোট ছোট নোটস, যেগুলো কম্বাইন করে আসলে আমি কেমিস্ট্রিতে একটা মোটামুটি সম্মানজনক নাম্বার তুলতাম। যদিও ফিজিক্স এবং ম্যাথ আমার সবচেয়ে ফেভারিট ছিল, বাট কেমিস্ট্রিতে আমি আসলে খুব একটা খারাপ ছাত্র ছিলাম না। বাট তোমাদের সামনে সুযোগ আছে কেমিস্ট্রিতে আরও ভালো ছাত্র হওয়ার বা ছাত্রী হওয়ার, কারণ হচ্ছে D U varsity D U slash varsity A unit analysis মেগাবুকে আমাদের যে কেমিস্ট্রি অংশটা রয়েছে তার মধ্যে কিন্তু সমস্ত ফর্মুলা, সমস্ত সংকেত, সমস্ত রিয়াকশনস, সমস্ত কিছু নোট করে সুন্দর করে দেওয়া আছে। এবং ওই বইটা লেখা হয়েছে মোটামুটি পাঁচটা স্টেপে। প্রথমে হচ্ছে থিওরি বা কনসেপ্ট, তারপর হচ্ছে ফর্মুলা, তারপর হচ্ছে শর্টকাট, তারপর হচ্ছে বিগত বছরের প্রশ্ন এবং লাস্ট হচ্ছে প্র্যাকটিস। এই পাঁচটা স্টেপ ফলো করলে ভার্সিটি এ ইউনিটে অফকোর্স তুমি একটা সিট ইনশাল্লাহ দখল করতে পারবা এবং কেমিস্ট্রিতে ভালো মার্ক পাওয়ার জন্য এই বইটা কিন্তু এনাফ। সময় খুব বেশি বাকি নাই হাতে, এখনই ডিইউ এ ইউনিটের অ্যানালাইসিস মেগাবুকের ফুল সিরিজ তোমরা চাইলে অর্ডার দিতে পারো এবং সেক্ষেত্রে হচ্ছে পুরো সিরিজের ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি সবগুলো বই তোমরা অর্ডার দিতে পারো, আবার চাইলে শুধু কেমিস্ট্রিটাও অর্ডার দিতে পারো। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, দেখা হবে বিজয়।